আমাদের গাজীপুর সিটির যে ভোগড়া গ্রাম, ঠিক আমি মধ্যবর্তী স্থানে 15 নম্বর ওয়ার্ড, সেখান থেকে আমি পুরা এটা ভাওয়াল কলেজের দক্ষিণ পাশের আমার এক বন্ধুর বাড়ির ছাদ থেকে আমি তুলতেছি, সেটা একটু দেখতেছি। একসময় পুরা ধান ক্ষেত ছিল, আর এখন বিল্ডিং আর বিল্ডিং। হ্যাঁ, এখন যেটা দেখতেছি সেটা হলো ওই যে ভোগড়া বাইপাস, ওইদিকে দেখা যাচ্ছে। আর এইদিকে আমার সে ভোগড়া চৌধুরী বাড়ি। আর এদিকে আমরা দেখতেছি এই তো পুরা চৌরাস্তা বাজারের সাইডটা।
ভাওয়াল কলেজ আছে।
আর আমি
এখন ভাওয়াল কলেজ।
ওইটা ওই যে ওই সাইড হলো ভাওয়াল কলেজ, আর এটা হলো কি গ্রুপ জানি?
কুষ্টকোষ।
হ্যাঁ, কুষ্টকোষ ডাক গাজীপুর টু টাঙ্গাইল রোডে ভাওয়াল কলেজের যে পশ্চিম পাশে। আর এই যে সূর্য, এটা দিগন্ত যে দেখা যাচ্ছে দিগন্ত গ্রুপের। আর দূরে ধোঁয়া উঠতেছে, সেটা হলো সেই পাওয়ার, রুরাল পাওয়ার কোম্পানির। আর হলো ভাঙ্গা ব্রিজ যেটা বলে, এটা নাওজোরের দক্ষিণ সাইড, যেটা নাওজোর ভোগড়া বাইপাস।
আর তিমোহনী 13, 14, 15 নম্বর ওয়ার্ডের।
সেটাই। কিন্তু ভোগড়া বাইপাসের দিকে যাচ্ছে। ওইটা তো লাবিব গ্রুপের, তাই না? এই যেটা, এই প্রায় ছয়তলার উপরে আমি পুরো আমার গ্রামটা দেখলাম। আশেপাশে সবুজ ছিল, আর এখন সব বিল্ডিং আর বিল্ডিং, ইট পাথরের ভরা। একসময় এটা চেঞ্জ হয়ে যাবে, যুগ যুগ এইভাবেই থাকবে। আমরা সবুজকে রক্ষা করি, সবুজের সাথে থাকি। সবাইকে ধন্যবাদ।